Anti-Aging জিনিসটা কি, অ্যান্টি রিঙ্কেল জিনিসটা কি? আমি একটা রিল শেয়ার করেছিলাম, সেটার মধ্যে আমি বলেছিলাম যে অ্যান্টি এজিং আর অ্যান্টি রিঙ্কেলের জন্য কোন ক্রিমটা ইউজ করতে হবে, কোন ক্রিমটা খুব ভালো ফল দেবে। তো সেটা নিয়ে আজকে আমি ভাবলাম একটা কমপ্লিট একটা ভিডিও তৈরি করি। তো আজকের এই ভিডিওতে আমি এই যে অ্যান্টি রিঙ্কেল এবং অ্যান্টি এজিং যে ক্রিমটার কথা বলেছি সেটা নিয়ে আজকে ডিটেলসে আলোচনা করব। এই ক্রিমটা স্কিনের বা ত্বকের আরও কতগুলি সমস্যা সমাধান করতে পারে, একের অধিক সমস্যা যে সমাধান করতে পারে, কি কি সমস্যা হতে পারে এগুলো আজকে বলবো। সঙ্গে এটার মধ্যে কী কী উপাদান আছে, কোন উপাদানটা কি কাজ করে, তো কতদিন এটা ব্যবহার করতে হবে, তো সম্পূর্ণটা আমি আলোচনা করব। আলোচনা শুরু করার আগে আমার একটি আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলি সবাই এটা উপকৃত হয়ে থাকে। তো চলুন ভিডিওটা শুরু করছি। আমার নাম ডক্টর দীপজয়া সেন, আপনাদের সবাইকে আমার চ্যানেলে খুব আন্তরিক welcome. আজকে যে আমি কথা বলবো ক্রিমটা নিয়ে, সেটা আমি আমার একটা রিলের মধ্যে আমি বলেছিলাম, সেটার নাম হচ্ছে Glownet Cream. তো Glownet Cream আমরা সবাই কম বেশি জানি যে হোমিওপ্যাথিক মেডিসিন স্কিন বা ত্বকের জন্য কতটা উপকারী। আমাদের স্কিন বা আমাদের ত্বকের নানা সমস্যার সমাধানের জন্য আমরা হোমিওপ্যাথিক মেডিসিন ইউজ করে থাকি বা homeopathic cream, lotion, face wash এসব ইউজ করে থাকি, কারণ এটার সাইড এফেক্ট কম থাকে, অনেক মানে সাইড এফেক্ট থাকেই না ধরতে গেলে, কারণ সম্পূর্ণটা ন্যাচারাল উপাদান, প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়। তো আজকে যে আমি ক্রিমটার কথা বলবো সেটা স্কিনের অনেকগুলি সমস্যার সমাধান করে, প্রায় 10 থেকে 15টা এর বেশিও সমস্যার সমাধান করে থাকে। আমি সবসময় একটা জিনিসই ফলো করে থাকি যে কম মেডিসিন ইউজ করে, কম মানে ওষুধ ব্যবহার করে কি করে সমস্যার সমাধান করা যেতে পারে। এক তো বেশি মেডিসিন শরীরের জন্য নেওয়াটাও ক্ষতিকারক, দ্বিতীয়ত এখন মানে সবারই কর্ম জীবনে অনেকগুলি মেডিসিন, 4-5টা হোমিওপ্যাথিক মেডিসিন বলুন, কি অ্যালোপ্যাথিক বলুন, যে মেডিসিনই বলুন, মানে নেওয়াটা খুব কষ্টকর হয়ে দাঁড়ায়, টাইম মতো খাওয়া যায় না বা সব মেডিসিন ক্যারি করা, কোনোখানে নিয়ে যেতেও সমস্যা হয়, সেজন্য মেডিসিন আর খাওয়া পড়ে না, আর সিমটম রোগের জায়গাতে রোগ বাড়তেই থাকে। তো সবসময় আমি আমার পেশেন্টদেরকে, আমার ক্লিনিকে আমার যত সব পেশেন্ট আছে এরকম, এবং আমার নিজের ক্ষেত্রেও সবসময় আমি কম মেডিসিন দিতে চেষ্টা করে থাকি, যাতে অনেকগুলি সমস্যা কী করে এক দুটা বা ম্যাক্সিমাম 3টা মেডিসিনের দ্বারা ঠিক করা যেতে পারে। তো আজকেও আমি সেটাই করছি। আমি আপনাদের সামনে 10 থেকে 15টা সিমটমের কথা বলবো। তো এতগুলি সমস্যা একটাই ক্রিম দ্বারা ঠিক করা যেতে পারে।
তো সমস্যাগুলি হয়েছে ডার্ক স্পট, ডার্ক সার্কেল, এরপর ড্রাইনেস, এরপর রিঙ্কেল, এরপর লুজনেস। মুখে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে যখন মুখের মধ্যে একটা বয়সের ছাপ পড়তে শুরু করে এবং মুখের মধ্যে মুখের চামড়ার বা মুখের চামড়ার মধ্যে একটা লুজনেস তৈরি, মানে একটা লুজনেস চলে আসে, এরপর মুখের মধ্যে একটা রিঙ্কেল, এরপর ফাইন লাইন, এরপর লুজনেস এসব চলে আসে। এরপর মুখের মধ্যে একটা ড্রাইনেস চলে আসে, আর ড্রাইনেসের কারণে এক্সিমা হয়ে থাকে, এরপর হাই পিগমেন্টেশন, এসব নানা সমস্যা হয়ে থাকে। এরপরে ডালনেস, ড্রাইনেস, ডার্ক স্পট, এইসবের যে যত সমস্যা আছে স্কিনের, এই সম্পূর্ণটা একটা ক্রিম দ্বারাই ঠিক করা যেতে পারে, সেটা হয়েছে Glownet Cream. তো এই Glownet ক্রিমটার মধ্যে কী কী উপাদান আছে, এটার মধ্যে খুবই এফেক্টিভ কিছু ওয়েল এবং কিছু হোমিওপ্যাথিক মেডিসিন আছে। এটার মধ্যে একটা হোমিওপ্যাথিক মেডিসিন আছে, সেটার নাম হচ্ছে, আমরা কম বেশি সবাই জানি, এটার নাম হচ্ছে বারবেরিস একুইফোলিয়াম। তো এটা আমাদের স্কিনের নানা সমস্যার সমাধান করে থাকে, স্কিনের একনি পিম্পল থেকে শুরু করে সব যাবতীয় সমস্যার সমাধান করে থাকে। আর সঙ্গে আছে স্যান্ডেল অয়েল। স্যান্ডেল অয়েল বলতে এটাকে বোঝায় চন্দনের তেল। এই চন্দনের তেলটা মুখের মধ্যে যত ছোট ছোট দাগ আছে এবং মুখের মধ্যে অনেকে দেখবেন কালো কালো বা লাল তিল থাকে, সেটা কমাতে সাহায্য করে। এরপরে স্যাফরন অয়েল বা কেসের অয়েল যেটা বলে, সেটাও মুখটা ক্লিন করতে সাহায্য করে। এরপর আমরা যে খাওয়ার মধ্যে ইউজ করে থাকি, ব্যবহার করে থাকি এলাচি, এলাচি আছে, এলাচি মুখটাকে ক্লিন পরিষ্কার রাখতে সাহায্য করে। এরপরে এটার মধ্যে আছে অরাম মেটালিকাম 24 ক্যারেট গোল্ড, এটা মুখটাকে গ্লোয়িং, উজ্জ্বলতা এবং ব্রাইটনেস বাড়াতে সাহায্য করে থাকে। তো এতগুলি এটার মধ্যে প্রপার্টি আছে। তো এইসব জিনিসগুলি প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা বেনিফিট আছে, প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা গুণ থাকে। তো এই সবগুলি গুণ একসঙ্গে মিলিত হয়ে একটাই ক্রিম তৈরি হয়েছে, এটার নাম হয়েছে Glownet Cream. তো Glownet ক্রিমটা আপনারা 1 থেকে 2 মাস ব্যবহার করুন। 1 থেকে 2 মাস ব্যবহার করলে আপনারা নিজে এটার রেজাল্ট, এটার ফল অনুভব করতে পারবেন। আর এই ক্রিমটা অনেকগুলো সমস্যার তো সমাধান করে থাকে, সবকটা আমার নিজেরও মনে আসে না, কিন্তু যখনই মনে আসছে আমি আপনাদেরকে বলছি। এটা অ্যান্টি এজিং প্রপার্টি আছে, এটার মধ্যে অ্যান্টি রিঙ্কেল প্রপার্টি আছে, আর সবচেয়ে বড় কথা এটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি, এটা দিলে কোনো ইনফ্ল্যামেশন, জ্বালা যন্ত্রণা হবে না। আর একটা বড় কথা হয়েছে, অনেকের অনেক ক্রিম ইউজ করলে, ব্যবহার করলে অ্যালার্জি হয়ে থাকে, এটা অ্যান্টি অ্যালার্জিক প্রপার্টি, মানে এটার মধ্যে এটা ইউজ করলে কোনো অ্যালার্জির সম্ভাবনা হবে না।
তো এটা আপনার 1 থেকে 2 মাস ইউজ করুন। যে কোনো মেডিসিন, যে কোনো ক্রিম মোটামুটি 2 থেকে 3 মাস ব্যবহার না করলে এটা অ্যাকচুয়ালি রেজাল্ট পাওয়া খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। আর এমনিও হোমিওপ্যাথিক মেডিসিন যেহেতু ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, সেজন্য এটার কাজটা খুব আস্তে আস্তে আর একদম পুরা রুট, একদম গোড়া থেকে সমস্যাটা সমাধান করতে সাহায্য করে, সেজন্য একটু টাইম লাগে। তো কিন্তু এই সময়টা আমরা সবাই কম বেশি সহ্য করতে পারি। তো এই ক্রিমটা আপনারা 1 থেকে 2 মাস মোটামুটি ব্যবহার করুন, এটার রেজাল্টটা আপনারা নিজেরাই দেখতে পাবেন, আমার কিছু বলতে হবে না। আর এই ক্রিমটা ইউজ করার আগে অবশ্যই গ্লোনেট একটা ফেস ওয়াশ আছে, সেটা দিয়ে আপনারা মুখটা ভালো করে ধুয়ে মুখটা শুকিয়ে এরপর এই ক্রিমটা ইউজ করবেন। আর এই ক্রিমটা আবার একনি পিম্পল হওয়ার পরে যে মুখের মধ্যে একটা পিম্পল হওয়ার পরে যে একটা পিম্পল একটা দাগ সৃষ্টি হয় মুখের মধ্যে, আবার এমনিতেও যখন মুখের মধ্যে কম বেশি দাগ থাকে সেটাও আস্তে আস্তে দূর করতে সাহায্য করে। তো এই Glownet Cream টা আপনারা ইউজ করুন, এটার কতটা ভালো রেজাল্ট দেয় সেটা আপনারা ইউজ করুন। ইউজ করলে আপনারা নিজেদের মুখ দিয়ে এই কথাটা বলবেন যে এটা কতটা উপকৃত করে। তো আপনারা এটা ব্যবহার করলে বুঝতে পারবেন। তা আমার আর কিছু বলতে হবে না। আর অবশ্যই এই ভিডিওটা আপনারা আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করে দেবেন, যাতে যাদের মুখে নানা সমস্যা হয়ে থাকে এটা ব্যবহার করা যাতে উপকৃত হয়। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন। আর কোনো কোশ্চেন বা প্রশ্ন বা কোনো ডাউট থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো। আর এই মেডিসিনটা বা এই ক্রিমটা আমার ভিডিওর নিচে লিঙ্ক থাকবে, আপনারা সেখান থেকে এটা নিতে পারেন। আবার লোকাল কোনো হোমিওপ্যাথিক দোকান থেকে, ওষুধের দোকান থেকেও নিতে পারেন। Thank you.